হরে কৃষ্ণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো দেখো, নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে আবার দেখা। তো এর আগের ব্লগটা আমি শেষ করেছিলাম হচ্ছে গোবিন্দের ভোগারতি দিয়ে। তারপরে আমরা দেখো রাধা গোবিন্দের ভোগারতি দর্শন করে আমরা কিন্তু প্রসাদ পেয়ে নিয়েছিলাম, বিশ্রাম করে নিয়ে মানে বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, আর পাশে রয়েছে জামাইবাবু, আরও অনেকেই গাড়িতে ছিল। তারা যেহেতু ক্যামেরার সামনে আসতে চাইছিল না, তাই কারণে তোমাদেরকে দেখালাম না। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখাবো বা দর্শন করাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করতে কিন্তু ভুলো না। আর যদি কোনো ভুলও হয়ে থাকে সেটা কিন্তু কমেন্ট করতেও ভুলো না। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে আমার ফলো করে দিও, ঠিক আছে? তো চলো, তো কোথায় দর্শনে যাচ্ছি বলছি। আর একটা কথা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমরা যেখানেই দর্শন করতে যাই না কেন, বিশেষ করে দর্শনীয় স্থানে, সেই জায়গাটার মাহাত্ম্যটার কথা আমাদের জানা উচিত। তাই জন্য কাউকে চেনা জানার সাথে নেওয়া উচিত, বিশেষ করে গাইডের জন্য। তো দেখো, বলতে বলতে কিন্তু আমরা কিন্তু মন্দিরের সামনে পৌঁছে গেছি। আর কোথায় এসেছি অবশ্যই তোমাদের বলবো, এটা হচ্ছে শান্তিপুর অদ্বৈত গোস্বামীর বাড়িতে, সেখানেই দর্শন করতে এসেছি। আর বাইরে দেখো, বাইরেটা তোমাদের দর্শন করালাম। আর আর এটা হচ্ছে মন্দিরের ভিতরটা। গর্ভ মন্দির এখনও অবধি তোমাদের দর্শন করাইনি, অবশ্যই তোমাদের দর্শন করাবো। যেহেতু অনেকটা ভিড় ছিল, আমি যেহেতু ভালো করে দর্শন করতে পারবো না, সেই কারণের জন্য ভাবলাম খুব ভালোভাবে তোমাদেরকে দর্শন করাবো। তাই জন্য ভিড় ভাট্টার মধ্যে যাওয়ার থেকে একটু ফাঁকা ফাঁকায় যাওয়া ভালো। তো পরে তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর এটা হচ্ছে সেই বাইরেটা। তা এই হচ্ছে সিঁড়িটা। আমি বারবার উঠতে যাবো, মানে যাবো বলে কিছুতেই উঠতে পার মানে যাবো কি যাবো না, দর্শন করাবো এখন না পরে করাবো, এটা বুঝতে পারছিলাম না। তাই কারণে আমি মন্দিরের চারপাশটা দর্শন করাচ্ছিলাম, অথচ আমি উঠতে পারছিলাম না।
বলো।
কারণ তারপরে হাতে থেকে ফোনটা পড়ে গেলেই আমার হয়ে গেল, সেই কারণের জন্য আমি আর ওপরে উঠছিলাম না, কারণ এতটাই ভিড় ছিল, মানে দর্শন সবাই যেহেতু করছিল। তা যাই হোক, বাইরেটা তোমাদের দর্শন করাই। আর এই যে দেখছো, এটা হচ্ছে সেই মন্দিরের মানে সিঁড়ি।
এই তো
তো মায়েদেরকে দেখাচ্ছিলাম, এনারা দর্শন করতে চাইছিলেন, আর এনারা কিন্তু সবাই আমাদের সাথেই গিয়েছিলেন।
এটা হলো অদ্বৈত প্রভুর বাড়ি। আমরা এখন অদ্বৈত প্রভুর বাড়িতে দর্শন করতে এসেছি। তোমরাও আমার সাথে দর্শন করো। এই যে, আর এটা হচ্ছে অদ্বৈত প্রভু যেখানে থাকতেন।
আর এটা যেটা দেখছো, এটা হচ্ছে মন্দিরের নাট মন্দির, যেখানে আর কি সকলে আরতি দর্শন করে ভক্তবৃন্দরা। তো এই হচ্ছে সেই নাট মন্দির। আর সামনের দেখতে পেলে ওটা হচ্ছে আমার দিদির ছেলে, আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে ছিল, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে সাথে দেখছেন, ইনি হচ্ছে আমাদের সাথে গাইড করবার জন্য গিয়েছিলেন মন্দির থেকে।
আসছি।
আর এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অদ্বৈত প্রভুর মূর্তি। একদম দেখে মনেই হচ্ছিল না যে মূর্তি, একদম পুরো মনে হচ্ছে যেন স্বরূপ।
এটা হলো অদ্বৈত প্রভু শান্তিপুর অদ্বৈত প্রভুর একচালা মন্দির। এই যে অদ্বৈত প্রভুকে দর্শন করো। আর বড় মন্দিরটা, একচালা মন্দিরটা এই যে দর্শন করাচ্ছি। যেহেতু ভিড় রয়েছে সেই জন্য একটু পরে দর্শন করাচ্ছি।
আর এই যে মন্দিরটা দেখাচ্ছি, এটা হচ্ছে সেই অদ্বৈত প্রভুর একচালা ঘর, যেটা তোমাদের দর্শন করালাম। এই যে আর এখানকার মাহাত্ম্যটার কথা অবশ্যই তোমাদেরকে শ্রবণ করানোর চেষ্টা করব, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। কারণ আমরা যে দর্শন করতে গেছি যে জায়গাটা, অবশ্যই সেই জায়গাটার মাধ্যমে আমাদের জানা উচিত বা কী কারণে দর্শন করছি অবশ্যই কিন্তু আমাদের জানা উচিত, তাই না? তো এনাকে যেটা দেখতে পাচ্ছ ইনি হচ্ছে অদ্বৈত প্রভুর গুরুদেব, তোমাদের দর্শন করালাম। আমিও দর্শন করছি, তোমাদেরকেও দর্শন করার চেষ্টা করছি। আর তারপরে চলো দর্শন করাই তোমাদেরকে। মাঝে রয়েছেন শ্রী চৈতন্য মহাপ্রভু, তারপরে রয়েছেন নিত্যানন্দ প্রভু মানে বাঁ দিকে, আর ডান দিকে রয়েছেন হচ্ছে অদ্বৈত প্রভু। আর দেখো সেই দুর্লভ দর্শন তোমাদের করাচ্ছি।
তাহলে আজকে আমাকে একটা কাম করেন, আপনাকে আমি আমি আর একটা দিয়ে দেবো না, আমার কাছে প্রদীপ টদীপ সব আছে, প্রদীপ আছে, ইয়ে আছে, সব নিয়ে এসেছি আমি, আপনাকে সব দিতে পারবো।
এই হচ্ছে সেই মন্দির মানে গর্ভ মন্দির, যেখানে মাঝখানে রয়েছেন অদ্বৈত প্রভু আর পাশে রয়েছেন রাধা গোবিন্দ। ওনারা হচ্ছে রাধা গোবিন্দ, দেখছো যে রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ হচ্ছে অদ্বৈত প্রভু সেই সেবিত বিগ্রহ, সেটাই তোমাদের দর্শন করাচ্ছি।
ধূপকাঠি প্রদীপ সব নিয়ে এসেছি। সেইটা দেই কালকে আপনাকে ওই আমার একটা প্রদীপ সব দিয়ে দেবো, সব ঠিক করে রেখেছি, এটা রেখে বললাম না।
এই দুর্লভ দর্শন কিন্তু আর কোথাও পাওয়া যায় না, তাই আমিও দর্শন করছি আর তোমরাও তার সাথে দর্শন করো। জীবনে কতটুকু কতদিন আছি না আছি জানি না, কিন্তু এই দর্শন মানে নবদ্বীপ
হ্যাঁ হ্যাঁ, আপনি সব গুছিয়ে এনেছি।
ধামের এই সবচেয়ে প্রথম দর্শন তোমাদের করাচ্ছি, কারণ এটা হচ্ছে প্রথম দিন দর্শন ছিল, সেটাই তোমাদের দর্শন করালাম।
ছোট প্রদীপ পাইনি তো একটা।
তো তারপরে দেখো এদিকে দেখাচ্ছিলাম হচ্ছে গঙ্গা মা ছিলেন এদিকে। এখন যেহেতু মানে শুকিয়ে গেছে, কাছাকাছি গঙ্গা ছিল, সেই কারণের জন্য তোমাদের দেখাচ্ছিলাম এই জায়গাটা। এখন যেহেতু জল এক ফোঁটাও দেখা যাচ্ছে না, আগে নাকি এখানে গঙ্গা ছিল। আর আর একটা কথা, এখানে কিন্তু নাকি বাবলা বন ছিল, সেটাও শুনছিলাম, তাই তোমাদেরকে এই জায়গাটা দর্শন করাচ্ছিলাম। আর পুরো জায়গাটা যেটা দেখলে ওখানে কিন্তু বাবলা বন ছিল আগে। আর ক্যামেরাটা ভিডিওটা কে করছিল জানো? ক্যামেরাটা মানে ভিডিওটা করছিল হচ্ছে আমার দিদির ছেলে করছিল। আমি বললাম আমি দর্শন করি, তুই আমার ভিডিওটা তুলে দে, তো সেই ও কিন্তু ভিডিওটা করছিল।
নবদ্বীপ থেকে এনারা এইখানে বসে বসে দিনে একবার ওই মহাপ্রভু প্রণাম করেন, তখন মহাপ্রভু সন্ন্যাসী হননি, তা ওনার খুব সংকোচ হয়, উনি আমাকে প্রণাম করতেন।
আর তো চলো এখানকার মানে মাহাত্ম্যের কথাটা তোমাদেরকে শ্রবণ করাই।
একদিন বলল, প্রভু আমার শান্তিপুরের বাড়ি থেকে কি খবর এসছে?
যাই যাবো, বলে যাও হরিদাসকে নিয়ে যাও, বলে যাও। বলে এসে এইখানে বসে বশিষ্ঠের একটা রামায়ণ আছে, তাতে ভক্তির কথা নেই, খালি জ্ঞানের কথা। এখানে বসে বসে খালি বলছে ভক্তি টক্তি দিয়ে কিছু হবে না, জ্ঞান লাভ করো, জ্ঞান লাভ করো।
কে বলছে?
অদ্বৈত হরিদাস কিছু বুঝতে পারে না, বসে বসে বলে। দু তিন দিন পর মহাপ্রভু নিতাইকে নিয়ে নবদ্বীপে বেরিয়েছে সকালবেলা, গঙ্গার ধার দিয়ে হাঁটতে হাঁটতে যেতে যেতে বলছে যে কদিন হয়ে গেল অদ্বৈতে কোনো খবর টবর নিয়ে ওর বাড়িতে কোনো বিপদ টিপদ হলো না তো, যাবে দেখা তো যাচ্ছে বাড়ি শান্তি, চলো বলে দুজনে গঙ্গায় ঝাঁপ দিয়েছে, সাঁতার কেটে আসছে। আর অদ্বৈত প্রভু আরো চিৎকার করতে শুরু করছে যে ভক্তি টক্তি দিয়ে কিছু হবে না, জ্ঞান। আর মহাপ্রভুর গঙ্গায় তখন একেবারে তীব্র
সাঁতার।
যা সাঁতার কাজ, জল একবারে উথাল পাতাল। আর বলে নারায়ণ যার জন্য আমাকে নামিয়ে নিল সেসব ছেড়ে। নিতাই তো কিছু বুঝতে পারছে না ব্যাপারটা কি হচ্ছে। এইবার উঠেই অদ্বৈতের চুলের মুঠি ধরে বলে নাড়া, যার জন্য নামিয়ে এসে সেসব কথা বাদ দিয়ে এখন এইসব কথা হচ্ছে বলে মারলো মারলো। তখন অদ্বৈত প্রভুর পত্নী আর ছেলেরা দৌড়তে দৌড়তে, আরে বুড়োটা মরি যাবে, মহাপ্রভুর বয়স তো অনেক বড়, বত্রিশ বছর বা কুড়ি বাইশ বছর, তো বত্রিশ বছর এরকম বড়।
অনেক বড়, বাহান্ন বছর।
আরে নানা মরি যাবে, তারপরে কি হবে? অদ্বৈত প্রভু এই একবার হরিদাসের চরণে একবার নিতাই চরণ, হরিদাস আর নিতাই হাসে, ভগবানের মরে আবার কারোর মৃত্যু হয় নাকি? তখন অদ্বৈত প্রভু বলছে এইটাই আমি চেয়েছি, তুমি আমাকে নমস্কার করো।
হরি বল, হরি বল।
এইখানে তুলসী দিতেন আর হরিদাসকে বলতেন এইখানে
হ্যাঁ, চোখের জলে, চোখের জলে গঙ্গা জল।
চলো, এই দেখো সুরধ্বনি এইখানে
তো শুনতেই পেলে এখানকার মাহাত্ম্যর কথা কি, অবশ্যই কিন্তু আমাদের এটা কিন্তু বিশেষ করে আমাদের জানা উচিত। তো আমার ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি, আবার অন্য কোনো ব্লগ।
হয়ে গেছে।